বাংলাদেশের সবুজ গ্রাম ও শস্য ভরা মাঠ। বাংলাদেশের পরিচয়ই হলো গ্রাম। এই দেশের প্রাণ, সংস্কৃতি, ইতিহাস ও অর্থনীতি সবকিছুই গ্রামের মাটিতে নিহিত। বাংলাদেশের প্রায় 80% মানুষ গ্রামে বাস করে, আর এই গ্রামগুলোর সৌন্দর্যই দেশের আসল রূপ। প্রকৃতির কোলে বিস্তৃত সবুজ ক্ষেত, গাছপালায় ভরা প্রান্তর, পাখির কিচিরমিচির, পুকুরের জল আর কৃষকের মুখে হাসি, এসব মিলেই গড়ে উঠেছে বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্য। বাংলাদেশের গ্রাম মানেই এক সবুজ, শ্যামল, শান্ত, জীবনমুখী চিত্র। তাই তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, "আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।" এই ভালোবাসা আসলে বাংলাদেশের সবুজ গ্রাম ও শস্য ভরা মাঠের প্রতিই নিবেদিত। গ্রামীণ প্রকৃতির রূপ। বাংলাদেশের গ্রাম যেন এক চিত্রশিল্পীর আঁকা নিসর্গচিত্র। যত দূর চোখ যায়, শুধু সবুজের সমারোহ। ধান ক্ষেতের মাথায় বাতাসে দোলে ওঠা শীষ যেন প্রকৃতির মৃদু সঙ্গীত। গ্রামের ভোর শুরু হয় পাখির কলতানে, গরুর ঘণ্টাধ্বনিতে আর কৃষকের মাঠে যাওয়ার পদধ্বনিতে। পূর্ব আকাশে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মাঠে প্রাণের সঞ্চার হয়। গ্রীষ্মে গাছের পাতায় আলো খেলে যায়, বর্ষায় কাদামাটি আর জলে ভরা পথ, শরতে কাশফুলে ভরা নদীর তীর, এসব দৃশ্য গ্রামীণ জীবনের অপরূপ সৌন্দর্য তুলে ধরে। শীতে ধোঁয়ায় ঢাকা ভোর আর বসন্তে ফুলে ফুলে ভরা গাছ, প্রতিটি ঋতুই গ্রামের রূপকে নতুন সাজে সাজিয়ে তোলে। শস্য ভরা মাঠের ঐশ্বর্য। বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্যের মূল ভিত্তি হল শস্য ভরা মাঠ। এখানে কৃষি জীবনের কেন্দ্রবিন্দু। গ্রামের প্রতিটি পরিবার কোনো না কোনোভাবে কৃষির সঙ্গে জড়িত। ধান, গম, ভুট্টা, পাট, ডাল, আলু, সরিষা, সবজি, এইসব ফসলই দেশের অর্থনীতিকে চালিত করে। বর্ষার শেষে যখন মাঠে সোনালি ধানের ঢেউ ওঠে, তখন পুরো গ্রাম যেন উৎসবে মেতে ওঠে। কৃষকের মুখে তখন হাসি, ঘরে নতুন ধান ওঠে, শিশুরা খুশিতে মাঠে দৌড়ে বেড়ায়। হেমন্তে ধান কাটার সময় আকাশে ঘুড়ি ওড়ে, গানে ভরে ওঠে মাঠ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধান কাটার পর মাঠে আলু, গম, সরিষা চাষ হয়। বসন্তে সরিষার ফুলে মাঠ যেন সোনার কারুকাজে মোড়া এক রাজপ্রাসাদে পরিণত হয়। এমন দৃশ্য দেখলে মনে হয় প্রকৃতি যেন এখানে তার সেরা রূপে নিজেকে মেলে ধরেছে। কৃষকের জীবন ও শ্রম। সবুজ গ্রাম ও শস্য ভরা মাঠের পেছনে যে শক্তি কাজ করে, তা হলো কৃষকের অক্লান্ত পরিশ্রম। ভোরবেলা যখন শহর এখনো ঘুমে আচ্ছন্ন, তখনই কৃষক তার হাল বলদ নিয়ে মাঠে নেমে পড়ে। রোদ বৃষ্টি উপেক্ষা করে ঝড়ের মধ্যেও তারা কাজ করে যায় দেশের খাদ্য যোগানের জন্য। কৃষকের ঘামেই সিঞ্চিত হয় বাংলাদেশের মাটি, আর সেই ঘামেই জন্ম নেয় জীবনের আহার। তাদের পরিশ্রম, সাদামাটা জীবন আর মাটির প্রতি ভালোবাসা আমাদের শেখায়, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বাঁচাই আসল সুখ। নদী ও খালের টানে ভরা গ্রামীণ জীবন।